মুসলমান মারতে কত মজা, এই ভুল বলছি? কত মজারি ভিখারির বাচ্চা, শালার জন্মের গন্ডগোল। সে বলছে আমি তোর পাশে আছি, মুসলমান মারো, মুসলমান মারো, আমরা সবাই তোমার পাশে আছি। মুসলমান মারতে কত মজা, এই ভুল বলছি? কত মজারি ভিখারির বাচ্চা, শালার জন্মের গন্ডগোল। সে বলছে আমি তোর পাশে আছি। এই কথাগুলো আমি বলি বলে খুব খারাপ। আমার গাড়ি চেক হবে, গাড়ি দাঁড় করাও, টাওয়ার লোকেশন নিচ্ছে, আমার কোথায় জলসা, কমিটিদেরকে জিজ্ঞাসা করছে কখন ঢুকবে, কখন বেরোবে, কোন রাস্তা দিয়ে আসছে, বুঝতে পারছেন? আপনারা দেখেন মোবাইলে কি করছে। যতই করো তুমি ভেবনি তোমার হচ্ছে না লাভ, আমার কিন্তু লাভ হচ্ছে। তুমি ভাবছো কাসেম সিদ্দিকীর ক্ষতি হচ্ছে, এরে হারামখোর, আমার ক্ষতি হয়নি রে পাগল। আমাকে মানুষ চিনছে যে কাসেম সিদ্দিকীটা কে, ঠিক না বেটি? কে একটু চিনছে, ভূতে কামড়াইনি। তোরা যত অত্যাচার করবি কাসেম সিদ্দিকীর পা আল্লাহ তত মজবুত করবে। ভারতের মুসলমানদের ওপরে নরেন্দ্র মোদী যত অত্যাচার করবে, পশ্চিম বাংলার মুসলমান ভারতের মুসলমানদের ইমানটা আল্লাহ তত মজবুত করবে। জোরে বলুন না সুবহান। কাজ পাইনি বলছে মসজিদে জায়গা নিতে হবে, কাজ পাইনি বলছে মাদ্রাসা জায়গাটা আমাদেরকে নিতে হবে, কাজ পাইনি বলছে কবরস্থানের জায়গাটা আমাদের নিতে হবে, অফ সম্পত্তিগুলো আমাদের নিতে, ले ले लेना, हम तो देने के लिए तैयार है, ले लो, নিয়ে লো। মসজিদে জায়গা নিবে লে। ব্রিটিশ ভারতে রাজত্ব করেছে 200 বছর। ব্রিটিশ কত বছর? ওরাও বলেছিল মসজিদে জায়গা দখল করতে হবে, মুসলমানকে ধ্বংস করতে হবে, মুসলমানদের ওপর অত্যাচার করতে হবে। এরে মুসলমান ভারতে ধ্বংস হয়নি, আল্লাহ ব্রিটিশকে ধ্বংস করে দিয়েছে। ঠিক না বেটি? আল্লাহ ঠিক রেখে দিয়েছে। কংগ্রেস বলেছিল মুসলমানদের হককে সম্পত্তি আজান বন্ধ করে দিতে হবে, কংগ্রেস ধ্বংস হয়ে গেছে, মুসলমান কিন্তু ধ্বংস হয়নি। ঠিক না বেটি? আল্লাহ রেখে দিয়েছে। তার কারণ হালালে বরকত আর হারামে হরকত। হালালে বরকত আছে না নাই? কথা বলছে না কেন? একটু সরে সরে কথা বলো, সরে আর একটু সরে। হ্যাঁ, ইনি মোবাইল নিয়ে ব্যস্ত।
হালালে বরকত আছে না নাই? কথা বলছে না কেন? আর হারামে হরকত বরকত নেই। দেখছেন না কি করছে? গায়ের কম বলছে না, দুটো কচি বেশি তিনটে কচি না হয়। আর মুসলমান গরুর গোস্ত খেচ্ছে, শুধু আল্লাহ দিচ্ছে কত লিবিলে। কেন বরকত? গরুটা বরকত, মুসলমানও বরকত। কথা বলেন, চুপ করে শুনছে, পাগল লোক কোথাকারে। আল্লাহ কি বরকত দিয়েছে, শুধু বলছে লে। মাথা চুলকাচ্ছে, বলছে এত পোলিও খাওয়াচ্ছি কাজ হচ্ছে না কেন? বলছে কাজ হবে না। ও ন্যাড়া বহুত হারামি, যোগী যোগী শালা বিরাট হারামি, বলছে পোলিও খাইয়ে কাজ হবে না। মোদি বাবু আগে গরুর গোস্ত খাওয়া বন্ধ করো, তবে পোলিওর কাজ হবে। আর গরুর গোস্ত থাকলে পোলিও ডিসমিস, শুধু হয়েই যাবে। দেখছেন না আল্লাহ কত দিচ্ছে। আমার দাদু 21টা ছেলে, 17টা মেয়ে, শালা কত পোলিও খাওয়াবে, আল্লাহ ঢেলে দিয়েছে কত লিবিলে। আমার বাপের 7টা ছেলে, শুধু বলছে হয়ে গেছে। বুঝতে পারছেন? একটা ঘর বুকিং ছিল আমার মায়ের, শুধু কচি হবে ঘরটা, আল্লাহ দিয়েছে, হিংসা করলে হবে? হ্যাঁ, এটা হালালে বরকত। খেলানে ওয়ালা আল্লাহ, রুজি দেনে ওয়ালা আল্লাহ, আর মওত দেনে ওয়ালা আল্লাহ। তোয়াক্কাল তো আল্লাহ। হ্যাঁ, একটা রোগ এসেছে করোনা, করোনা, একবারও বলেনি তোয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। উনি হসপিটালে গিয়ে লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে, বলে দে করোনা ভ্যাকসিন পোঁদে দে। এই দেখুনি লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে, একবারও বলে তোয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাও। শালা ছেলে লুঙ্গি খুলে দাঁড়িয়ে আছে, দে ভরে দে, কোভিড ভ্যাকসিন দে কোভিড। আর যারা যারা কোভিড নিয়েছো 2033 পর্যন্ত তোমরা বাঁচবে, ফট করে মরে যাবে। বুঝতে পারছেন? কোভিড ভ্যাকসিন আবার ডবল নিয়েছে, শালা মরে যাবো দিয়ে দে, মরে যাবো। এরে তোয়াক্কাল তো আল্লাহ। বলছে দানা ঝড় আসবে, দানা হারামখোর ময়নাতে বাস থেকে নেমে পড়েছে, হেঁটে হেঁটে ঘর চলে এসেছে। বউ বলছে কি গো কলকাতায় যাচ্ছিলে? বলছে পাগল কোথাকার, আমি ময়না থেকে হেঁটে হেঁটে আসছি, একটু পানি দে। বলছে কেন? বলছে দানা ঝড় এসবে না পাগল, আমি কি মরতে যাচ্ছি? চলে এসেছে ঘরে। একবারও বলেনি তোয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। এই যে এতক্ষণ আমরা বেঁচে আছি, আল্লাহ যে আমাদেরকে রেখে দিয়েছে, তাহলে বলুন তো আল্লাহ পাকের নজর আছে না নেই? জোরে বলেন, আল্লাহ আছে, নজর রেখেছে বলে তো আমরা বেঁচে আছি। এ যুবকেরা, যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, হিন্দুস্তানের মাটিটা পাক, হিন্দুস্তানের মাটিটা পবিত্র বাবা।
ও ভাইজানেরা, আমার রাসূলুল্লাহ হিন্দুস্তানে আসে না, আসে না, আসে না, আসে না। আমার হাবিবুল্লাহ হিন্দুস্তানে আসে না, আসে না রে বাবা। আমার রাসূলুল্লাহ ইরাকে গিয়েছেন, দামাস্কাতে গিয়েছেন, সিরিয়াতে গিয়েছেন, লিভানে গিয়েছেন, ইয়াউমানে গিয়েছেন, ইরানে গিয়েছেন। রাসূলুল্লাহ কিন্তু হিন্দুস্তানে আসে না, আসে না রে বাবা। তবে আমার রাসূলুল্লাহ ইন্তেকালের কিছুদিন আগে আবু বাকারের কাছে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও বাবা আবু বাকার, আমি রাসূলুল্লাহ, আমার হিন্দুস্তানে যাওয়া হলো না রে বাবা। তবে আবু বাকার, আমি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করব, তুমি আমাকে কবরে শোয়াবে, কবরে শোয়াবার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ আমার এই চেহারাটা আল্লাহর কাবা ঘর দিকে ঘুরিয়ে হিন্দুস্তানের জমিনের দিকে ঘুরিয়ে দিবে। আমি রাসূলুল্লাহ কবরে শুয়ে থাকব কিয়ামত পর্যন্ত হিন্দুস্তানের মুসলমানদের উপরে আমি রাসূলুল্লাহ চেয়ে থাকব। হিন্দুস্তানের মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া ফরিয়াদ করব। জোরে বলুন না সুবহান। এই যুবকেরা, যুবকেরা, হিন্দুস্তানের মুসলমানদের উপরে যদি রসুল পাকের নজর থাকে, তাহলে এবারে বলুন বলুন, আল্লাহর নজর আমাদের উপরে আছে না নাই? জোরে বলেন। এত অত্যাচার করছে, এত জুলুম করছে, তথাপি আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রেখে দিয়েছে বাবা। আজকের ওরা পাঞ্জাবিদের ভয় করছে না, খ্রিস্টানদের উপরে ভয় করছে না, ইহুদি নাসারাদেরকে ভয় করছে না, ভয় করছে মুসলমানদের উপরে। শুধু বারবার মুসলমানদের উপর অত্যাচার করছে, আমাদের ভয় করছে বলে অত্যাচার করছে। ঠিক না বেটি? ভয় করছে রে খ্যাপা, এত বেড়ে যাচ্ছে। ও ভাইজানেরা, ভারতের জমিনে অনেক জাত আছে, অনেক জাত আছে। ভারতের জমিনে একটা জাত আছে, পৃথিবীর জমিনে 3500 জাত আছে, জাত 3500 জাত আছে। সব জাতেরা ঘুম থেকে ওঠে, তারা বিরাজ করে, ঘুম থেকে ওঠে তাদের ধর্মের কাজগুলো করে। তবে মুসলমান এমন একটা জাত ভারতের জমিনে, তামাম পৃথিবীর জমিনে মুসলমান এমন একটা জাত, এরা ঘুম থেকে উঠে আগে রক্ত দেখে। কি দেখে? ওরা ঘুম থেকে উঠে আগে গরু জবাই করে, তারপরে বিড়ি ধরায়। কথা বলে না, চুপ করে আছে। এই ভুল বলছি? এরা ঘুম থেকে উঠে বলে ফেল মাল ফেল, বলে ফজরের আজান হয়নি, বলছে পরে হবে, আগে ফেলে দে।
ঠিক না বেটি? কথা বলছো না কেন? পাগল কোথাকার। ও ভাইজানেরা, এ ছেলেরা, জোয়ান যুবকেরা, আজকের আপনাদের বলে দিয়ে যাই, আগে নামাজ পড়া হতো পশ্চিম দিকে মুখ করে নয়, বুখারী শরীফের হাদিস। আগে নামাজ পড়া হতো পশ্চিম দিকে মুখ করে নয়, আগে নামাজ পড়া হতো কাবার দিকে মুখ করে নয়, আগে নামাজ পড়া হতো উত্তর দিকে মুখ করে নয়, আগে নামাজ পড়া হতো দক্ষিণ দিকে মুখ করে নয়। এ ছেলেরা, জোয়ান যুবকেরা, আগে নামাজ পড়া হতো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। আল্লাহ নবী এক বছর দু বছর নয়, 17 বছর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ছেন। যে মসজিদটাকে বলা হয় বাইতুল মুকাদ্দাস, ওই দিকে মুখ করে আগে নামাজ পড়া হতো। এখন কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কথা বলে। আর আগে কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। আল্লাহ নবী আসরের নামাজ পড়ছেন, পিছনে মুসল্লি হযরতে আবু বকর সিদ্দিক, মুসল্লি শেরে খুদা আলী, মুসল্লি হযরতে ওমর ফারুক। আল্লাহ নবী আসরের নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে, আত্তাহিয়াত পড়ে। আল্লাহ নবী উঠে দাঁড়ায়, দাঁড়িয়ে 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 মনে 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 চুপি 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 আল্লাহ পাককে বললেন, এ আমার আল্লাহ, আজ থেকে নবীর জন্য, নবীর উম্মাত উম্মাতিদের জন্য যদি কাবা কেবলা হয়ে যায়, আমি রাসূলুল্লাহ বড় খুশি হয়ে যেতাম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেছিলেন, এ আমার হাবিব, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। এ আমার নবী, আপনি দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েছেন, বাকি দুই রাকাত নামাজ আমার কাবার দিকে মুখ করে পড়ুন। আজ থেকে আপনার জন্য, আপনার উম্মাত উম্মাতিদের জন্য আমি আল্লাহ পাক ওই কাবাকে কেবলা বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহান, একটু জোরে হবে না? তাহলে কাবা কেবলা হয়েছে নবীর ওসিলায়। ও ভাইজানেরা, আসরের নামাজ শেষ করে আল্লাহ নবী ডান দিকে সালাম ফিরলেন, বাঁদিকে সালাম ফিরে হযরত ওমর ফারুকের মুখের দিকে চেয়ে চেয়ে মুচকে মুচকে হাসছেন। কার মুখের দিকে চেয়ে? জোরে বলে, বীর সেনাপতি ওমর ফারুককে কাছে ডাকলেন, ওমর এদিকে আসেন, বাবা ওমর এদিকে আসেন। আসরের নামাজ পড়ছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে, হঠাৎ কেন কাবার দিকে ঘুরে গেলেন? ঘুরলেন কেন?
হযরত ওমর ফারুক আল্লাহ নবীর কদম দুটো জড়িয়ে ধরে মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আমার বাঁদিকে হযরত আবু বকর সিদ্দিক আছেন, যাকে আমি বড় ভাই বলে মেনে নিয়েছি, যাকে আমি অন্তরে জায়গা দিয়েছি। আমি ওমর আবু বকর সিদ্দিক ছাড়া কিছু জানি না, মানি না। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর যেই দিকে ঘুরেছেন আমি ওমর সেই দিকে ঘুরে গিয়েছি। একটু জোরে হবে না হুজুর? আমি সব বুঝিনি, আমার আবু বকর যেই দিকে আমিও সেই দিকে। আল্লাহ নবী আবু বকরের মুখের দিকে চাইছেন আর মুচকে মুচকে হাসছেন। বাবা আবু বকর এদিকে এসো, এই এদিকে আসেন। আপনি আসরের নামাজ পড়ছিলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে হঠাৎ কেন কাবার দিকে ঘুরে গেলেন? এই আবু বকর বলেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী আবু বকর সিদ্দিকের, আল্লাহ নবী আবু বকরের মুখের দিকে চেয়ে বলে, আবু বকর বলো। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে বুকে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, কোন দিকে কাবা, কোন দিকে বাইতুল মুকাদ্দাস, কোন দিকে কেবলা, কোন দিকে মসজিদে আকসা, আমি আবু বকর চিনি না, জানি না, বুঝি না, বুঝি না। তবে আমার রাসূলুল্লাহ যেই দিকে, আমি আবু বকর সেই দিকে। ওসব আমি কিছু বুঝিনি, আমার রাসূলুল্লাহ যেই দিকে আমি আবু বকর সেই দিকে। এই যুবকেরা, যুবকেরা, ওই সময় আমার রাসূলুল্লাহ পাক আবু বকরকে বুকে জড়িয়ে ধরলেন, ওমর ফারুককে বুকে জড়িয়ে ধরলেন, হযরত আলীকে বুকে জড়িয়ে ধরলেন। এমন সময় আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলছে, হাবিব রে, হাবিব রে, হাবিব রে, আপনি যাকে বুকে জড়িয়ে ধরেছেন, যাদেরকে বুকে জড়িয়ে ধরেছেন, আমি আল্লাহ পাক দুনিয়াতে এদেরকে জান্নাতি জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। এরা সব জান্নাতি, বুঝতে পারছেন না? এই যুবকেরা, যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, তাই আপনাদের হাত ধরে বলে গেলাম, নবী পাকের সঙ্গে দুনিয়ার কোনো সৃষ্টির তুলনা করা যায় না, যেতে পারে না বাবা। আমার তো টাইম শেষ, আমার তো হায়াত শেষ, আমি তো ঘড়ির দিকে তাকাইনি, আমি তো বলেই যাচ্ছি। একটা বিরাট দায়িত্ব দিয়েছে এরা আমার উপরে। আমি যদি আবার কমিটিদের কথা না শুনি, আমার খরচা পানি কম দিয়ে দিবে। তুমি মরেছো, তুমি মরো এবারে। এই গ্রামটার নাম ভুলে গেছি, শালারহাট।
হ্যাঁ, কোন চোদ্দ পুরুষ নামটা রেখেছে? শালা, ও শালার হাট। আচ্ছা, যাই হোক, যে কোনো একটা হবে। তো গত বছর এই জলসায় আমি আসিনি, মনে আছে না? গত বছর আমি এই জলসায় আসিনি, তো আজকের এই জলসায় আমি কাসেম সিদ্দিক এসেছি। আপনারা সবাই খুশি তো? দেখি কারা কারা অখুশি। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, 50-60 জন হাত তুলে বললো হুজুর আমরা অখুশি। কি গো চলে যাবো? আর কারা কারা খুশি দেখান তো খুশি। মাশাআল্লাহ, না আরে তাকবীর। একটু বুঝে সুঝে হাত তোলো। মুসলমান বোঝে না সোজে না, শুধু হাত তুলে ফেলে। বলে ছুটছিস কেন? বলে হুজুর ও ছুটছে, ও ছুটছে মানে ও ছুটছে। হাজাম বোঝো? হাজাম মনে হচ্ছে হয়নি নাকি বলো তো? হাজাম হাজাম আপনারা বোঝেন না? আপনাদের গ্রামে ঢোকে সকালে না রাত্রিরে না দুপুরে? হ্যাঁ, সকালে হাজাম ঢোকে, ডান হাতে একটা ব্যাগ থাকে না? থাকে না? যখন গ্রামের রাস্তা ধরে, যেসব বাচ্চাদের হয়ে গেছে ওরা ব্যাগ দেখে চিনতে পারে শালা মাল আবার ঢুকেছে। মা টান ছুট, ওরে আল্লাহ রে বাঁচা রে, আব্বা রে কোথায় গেলি রে, মা বেরো না রে, মরে গেলুম রে, তাড়াতাড়ি বেরো। মাঠের উপর দিয়ে ছুটছে। মাঠ একটা বুড়ি বলছে, ছেলে তোরা প্যান খুলে ছুটছিস কেন, প্যান খুলে ছুটছিস কেন? বলছে বুড়ি সরে যাও, হাজাম এসে। হাজাম, বুড়িও ছুট, বোঝে না সোজে না ছুটছে। আগে বোঝ হাজামটা কার জন্য এসেছে, বুড়িও ছুটছে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? আমার কথা কিন্তু বুঝতে হবে। ইনি কি বলতে চাইছে, কোথায় বলছে আর কোথায় ধাক্কা মারছে, একটু বোঝার ক্ষমতা রাখতে হবে। আমি তো আবার ঝিকে মেরে বউকে শিক্ষা দিই। ডাইরেক্ট যদি বউকে মারি ঘর করবে? ভয় আছে, বলছে না। তার মানে কি? ওই জন্য ঝিকে মেরে বউকে শিক্ষা দিতে হবে। এটা তকবীর দান তো না রে তকবীর। একটু আগে আগে আসেন, দাঁড়িয়ে আছে, একটুখানি কাছে আসেন, ওই যে গেটের কাছে দাঁড়িয়ে আছে তাই বলছি, রাস্তায় দাঁড়ান আমি বলতাম না। হ্যাঁ বসবে, একটু সরে এসো, এসো এসো বাপ, একটুখানি কাছে এসো। যত কাছে আসবে মহব্বত তত কমবে নাকি মহব্বত বাড়বে? একটু কাছে এসো, একটু কাছে কাছে আসেন। হ্যাঁ, এই আপনারা বড় পীর আব্দুল কাদের জেলানিকে ভালোবাসেন তো? দেখি কারা কারা ভালোবাসেন। সরো ভাই, দাদা পীরের বংশধর, দাদা হুজুরের, আপনার দাদা পীর, দাদা পীর, বড় হুজুর, মেজ হুজুর, দাদা হুজুর, ন হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর, 32টা বাপ চাচা। কতজন? 32টা বাপ চাচা আপ টু দাদা হুজুর বংশ থেকে আজও পর্যন্ত কেউ পশ্চিম বাংলা থেকে কোনো বংশধর, দাদা পীরের কোনো খলিফার ছেলে বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে যায়নি। শুনতে পাচ্ছেন? শুধু আমরা চার ভাই গতবারে গেলাম, চার ভাই, বুঝতে পারছেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে ঢুকে ভাবছি, আমার বউ বারবার বলছিল একটু ভিডিও কল করবে, নিয়ে তো গেলে না, ফুক করে পালালে, একটু ভিডিও কল করো, একটু করেন বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে একটু আমি সালাম দেবো। কি দিবে? সালাম দিবে। বুঝতে পারছেন না? আমি মোবাইলে ভিডিও কল করে মাজারের কাছে যাচ্ছি, পুরো অফ হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছ? বলো কই দেখতে পাচ্ছি নি, অন্ধকার হয়ে গেল। আবার ভিডিও কল, ভেতরে যাচ্ছি, পুরো অফ। আব্বাস ভাই এসে বলছে, ভাই বাড়িতে সব দেখবে বলছে, ভেতরে ঢুকছি মোবাইল অফ হয়ে যাচ্ছে কেন? এসব বলছেন নি? এই বলছেন হাই সাহেব হবে না, ঠিক কথা, সব জায়গায় ভিডিও কল হবে, হুজুরের ভেতরে কিন্তু হবে না। এটা আল্লাহর কুদরতি ব্যাপার। খাজা বাবার দরবারে গেছেন, যে মাজারটা জিয়ারত করেন ওটা কিন্তু মাজার নয়, ওটার পাথর। শুনতে পাচ্ছেন? ঠিক বলছে, মাজার তো নিচে। অরঙ্গজেব বাদশাহ একটা বাতি জ্বালিয়ে দিয়ে এসেছে, বাতি জ্বালিয়ে দিয়ে এসেছে, আজও পর্যন্ত সে বাতি জ্বলছে। আর হঠাৎ করে এই ন্যাড়া কিছুদিন আগে বলেছে খাজা বাবার মাজারের ভেতরে ভেতরে শিবের জন্ম হয়েছে। কার জন্ম হয়েছে? বলছে শিবের জন্ম হয়েছে। এত জায়গা পেল উনি, শালা ওখানেই জায়গা পেয়ে গেল। এসেছে, শেষ কর দিই, এসে গেছে, এখানে থাকবে, এসেছে, হ্যাঁ মাশাল্লাহ এসে গেছে। আমারও হায়াত শেষের দিকে, এটা বলবো না শেষ করে দেবো। কারা কারা শুনতে চান না হাত তোলেন। এটা তকবীর না রে তাকবীর। মাশাল্লাহ আমার আওলাদে রুহুল আমিন হুজুর এসে গেছে। আওলাদে রুহুল আমিন বাপ এসেছে আজকে জলসার, যিনি আখেরি দোয়া করবে, শেষ দোয়া করবে। এক একটা ফুলের এক এক রকম খুশবু। বাইরে বেরিয়ে মোবাইলটাকে দেখছি, সেটা কি হলো রে, ভিডিও কল হচ্ছে না কেন? মাথা তো কাজ নেই, এ তো পাগলের মাথা, এ তো ভাঁড়, মাথা কাজ হয়নি। বুঝতে পারছেন না? সবাই বলছে এটা মোবাইল অন কর রহে, ভিডিও কল নেই হো রहा है। ওরাও বলছে, পাকিস্তানি লোকেরা এসে বলছে ভিডিও কল হচ্ছে না, কি ব্যাপারে বুঝতে পারছেন না? তখনই কিতাব মোতালার প্রয়োজন আছে, কিতাব খোলা হলো, তো কেন ভিডিও কল হচ্ছে না?
বড় পীর আব্দুল কাদের জেলানি যখন ইন্তেকাল করলেন, তেনাকে যখন কবরে নামানো হচ্ছে, খুব শর্টে বলছি, অনেক কথা আছে কেটে কুটে বাদ দিয়ে বলছি, হুজুরের দরবারে গিয়েছি তাই বলছি, নাহলে বলতাম না। তেনাকে যখন জানাজা পড়িয়ে কবরে রাখা হলো, মাটি মঞ্জিল হয়েছে। মাটি হওয়ার পরে এবার অনেক মানুষ দেখবেন মাটি করে এভাবে টেপে থাপায়, কি বলে আপনাদের দেশে, কি বলে, মাটি চেপে রাখে, আর তারপরে এক বালতি পানি গোসল দিয়ে দেয়। কি আপনাদের দেশে হয় না? হয় না। যখন পানি মাটি দিয়ে চলে, পানি যখন গোসলের পানি দিয়ে দিল, দুটো ফেরেশতা এসেছে। দুটো ফেরেশতা হুজুরের কবরে এসে পৌঁছে গেছে। হুজুর নামাজের মতো বসেছে, কাফনটাকে জড়িয়ে নামাজের মতো বসেছে। কানা ফেরেশতা বলছে মানদিনোকা। যখন জিজ্ঞাসা করেছে মানদিনোকা, সঙ্গে সঙ্গে বড় পীর আব্দুল কাদের জেলানি এ শাহাদতের আঙুলটা লাচিয়ে লাচিয়ে বলছে আলাফি মানদিনোকা, তোমার দিনটা আগে কি বলো, তারপর আমি বলবো আমার দিনটা কি। আমার কথা বুঝতে পারছেন? এ শাহাদতের আঙুলটা লাচিয়ে লাচিয়ে বলছে আলাফি মানদিনোকা, তোমার দিনটাকে কি বলো। কালা ফেরেশতা ও বলছে কি বলে এরা? বলছে আর ঘাঁটাইনি। কি বলছে? আর ঘাঁটাসনি, যা জিজ্ঞাসা করবি উল্টে আমাদের জিজ্ঞাসা করবি।